হঠাৎ অ্যালবাম দেখে পুরনো স্মৃতি ভেসে উঠল মনে। মেয়ে থেকে মা হওয়ার গল্পটা মনে পড়ে গেল। আমার মেয়ে যখন জন্মগ্রহণ করে, তখন প্রথম মাতৃত্বের স্বাদ অনুভব করি। আমি ভাবি, কি অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয়েছিল তখন। শিশু যখন মায়ের গর্ভে ভ্রূণ হয়ে থাকে, কি অদ্ভুত আনন্দ ও ব্যথা প্রতিনিয়ত সহ্য করতে হয় সে মাকে। তিলে তিলে ভ্রূণটা মাতৃগর্ভে বড় হয় যখন, একমাত্র সেটা মাই অনুভব করে। শাশুড়ি না থাকায় তেমন যত্ন পাইনি। মা হওয়ার অভিজ্ঞতাটাও ছিল নতুন। মাতৃগর্ভে ভ্রূণ ধারণ করার সময়টাই শুধু বমি লেগেছিল। কি অসহ্য যন্ত্রণায় প্রতিনিয়ত পার করতে হয়েছে। বাচ্চাটা পৃথিবীর বুকে আসার সময় হলো যখন, তীব্র ব্যথায় এক সময় মনে হয়েছিল হয়তো সন্তানের মুখ দেখার আগে পরপারে চলে যেতে হবে। একজন মেয়ে যখন মা হয়, তাতে কত কষ্ট ও চোখের জল লুকায়িত থাকে, স্বয়ং ঈশ্বর জানেন। শিশু ভূমিষ্ঠ হওয়ার পর মা তার সেই সন্তানের মুখ দেখে সকল কষ্ট হাসি মুখে সহ্য করে নেয়। এরপর শুরু হয় মায়ের আসল সংগ্রাম। নিজের খাওয়া ঘুম ত্যাগ করে সেই সন্তানকে পরম মমতায় বড় করে তুলে। সন্তানের প্রথম হাঁটা, কথা বলা, দুষ্টুমি, সকল কিছুতে আনন্দ খুঁজে নেয় মা। হয়তো এসব কথার বর্ণনা লিখে প্রকাশ করা সম্ভব নয়। মমতাময়ী মাই তার সকল আশা আকাঙ্ক্ষা ত্যাগ করে সন্তানের মুখের দিকে চেয়ে বাঁচে। সন্তান যখন বড় হয়, মানুষের মতো মানুষ হয়, তখন মা নিজেকে সার্থক মনে করে। আর যদি সেই সন্তান সত্যিকারের মানুষ না হয়, তখন মায়ের কষ্টের সীমা থাকে না।